এখন বিএনপিকে ধরুন বাংলাদেশের রাজনীতিতে সামনের সারিতে আসতে হবে। বিএনপি চাইছে বাংলাদেশে নির্বাচন হোক। শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল, কিন্তু সেখানে ইউনূস সরকার তাদের পথের বাধা। তাই তারা কখনো ভারতীয় রাষ্ট্র রাষ্ট্রদূতের কাছে বাংলাদেশের মানুষের হয়ে সেখানটায় তারা প্রতিবাদ করতে যাচ্ছে, সেখানটায় তারা দেখে নিচ্ছে তাদের জনমত কতটা তাদের পক্ষে। অর্থাৎ পলিটিক্যাল অ্যাক্টিভিটি বিএনপি শুরু করেছে। জামাত তাদের কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি নাই, তাদের অনলি ধর্মীয় অ্যাক্টিভিটি, শুধুমাত্র ধার্মিক তৎপরতা, তাদের মৌলবাদকে প্রতিষ্ঠা করতে হবে। তার পাল্টা হিসেবে বিএনপি তারা তাদের মতন করে জনমত তৈরির চেষ্টা করছে, কারণ তারা জানে ভোট যদি হয় তাহলে লড়তে হবে, তার প্রিপারেশন রাখছে। আর ইউনূস সরকার কি করছে? ইউনূস সরকার ভোটের প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করবে, ডিলেট করবে। কেন? তাকে ক্ষমতায় টিকে থাকতে হবে। তাকে ক্ষমতায় টিকে থাকতে গেলে তার আর্মি দরকার, তাকে ক্ষমতায় টিকে থাকতে গেলে তার মৌলবাদ দরকার। তাই তাদেরকে প্রশ্রয় দিয়ে তিনি ক্ষমতায় টিকে থাকতে চান। অর্থাৎ আগামী দিনে বিএনপির সঙ্গে ইউনূস সরকারের সংঘাত অনিবার্য। ইউনূস ক্ষমতা টিকে থাকতে চায়, বিএনপি তাকে ক্ষমতা থেকে সরাতে চায়, নির্বাচিত সরকার বানাতে চায়। বিএনপির দাবি যথার্থ, নির্বাচিত সরকার হোক, আমরাও চাই। সকলে নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, আমরাও চাই। জামাত কখনো ভোট চাইবে না, কারণ ভোট হলে জামাত হারবে। বাংলাদেশের একটা অংশের কিছু মানুষ এই জামাতের লোক, বাকি বাংলাদেশে যে আপামর জনসাধারণ, তারা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে, তারা কিন্তু জামাতের তত্ত্বকে সমর্থন করে না। আজকে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য জামাতকে সে প্রশ্রয় দেবে, টিকে আছে সেখানকার সামরিক বাহিনী, জামাত, এদের দয়াতে। তাই রাজনৈতিক কর্মকাণ্ড যদি হয় বিএনপির নেতৃত্বে, আমি মনে করব এটা একটা শুভ লক্ষণ। সে আগরতলাতেই তারা যাক আর যেখানে যাক, আগরতলাতে রাস্তা হবে না, সেখানে বর্ডার আসবে কি করে? প্রতীকী হোক, প্রতীকী করছে একটা, তাদের এ অধিকার আছে, তারা নির্বাচিত হতে চায়। আমরাও চাই বাংলাদেশের নির্বাচন হোক, তৃণমূল দখল ছাড়বে না। ফলাফলে আমাদের এখানে মুর্শিদাবাদে হয়েছে কদিন আগে সমবায় সমিতি নির্বাচনে আমাদের কিছু লোককে আক্রমণ করা হয়েছিল, সাবির বলে একজন আহত হাসপাতালে ভর্তি ছিল। এখানেও সমবায় নির্বাচনকে কেন্দ্র করে একই অবস্থা। পশ্চিমবঙ্গে নির্বাচন উঠিয়ে দেওয়া উচিত, স্থানীয় নির্বাচন, লোকাল নির্বাচন না করাটাই ভালো। পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, সমবায় বলুন, নির্বাচন মানে খুন, নির্বাচন মানে সন্ত্রাস। কোন রকমে বিধানসভা হয়, কোন রকমের লোকসভা হয়, মানে মানে তারপর নির্বাচন পর্বটাকে বন্ধ করে দেওয়া উচিত বাংলায়। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আর মমতা ব্যানার্জি কখনো মানুষকে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, মানুষের মতামতকে তারা গ্রাহ্য করবে না। তাদের পঞ্চায়েত দরকার লুটের জন্য, তাদের মিউনিসিপ্যালিটি দরকার লুটের জন্য, তাদের সমবায় দরকার মেরে খাওয়ার জন্য। তাই সেখানে তারা কারোর অধিকার তারা কায়েম করতে দেবে না। ইসকনটা একটা অজুহাত। ইসকনের যে সাধুটা, তার একটা জনপ্রিয়তা ছিল, বড় বড় মিছিল সে করেছে, সে হিন্দুদের পক্ষ রাখতে গেছে, এটা স্বাভাবিক। একটা ইসকন সারা পৃথিবী জুড়ে একটা সংস্থা, যারা কৃষ্ণের ভাবাদর্শকে হাতিয়ার করে পৃথিবী, ভারতবর্ষ নয় শুধু পৃথিবীর মানুষের মধ্যে তারা প্রেম, সৌহার্দ্য, সম্প্রীতির বার্তা বহন করে। তাদের মধ্যে যদি একজন ব্যক্তি সে সাধু আলখাল্লা পরে যদি অন্যায় করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু গোটা ইসকনকে আমি অপরাধী বলতে পারি। এটা মৌলবাদীরা অজুহাত তৈরি করছে। এই অজুহাত আজকে বলবে ইসকন, কালকে বলবে কালীবাড়ি, পরশু বলবে। এখন দেখুন না, ওখানটা তো আপনার লালন ফকির যারা, যারা সুফি সম্প্রদায়ের মানুষ, তাদের যারা কবিয়াল বাউল, তাদেরও সব কোনো অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে, সব অনুষ্ঠান বন্ধ। সেখানটায় গান বাজনা বন্ধ হয়ে যাবে দুদিন পরে, সেখানে সিনেমা বন্ধ হয়ে যাবে, সেখানে নাটক আবৃত্তি কবিতা বন্ধ হয়ে যাবে, স্কুলে মেয়েদের যাওয়া বন্ধ হয়ে যাবে। আরেকটা আফগানিস্তানের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হবে যদি আজকের মৌলবাদীদের এই অজুহাতগুলোকে গুরুত্ব দেওয়া হয়। আজকে বলছি ইসকন, এটা একটা অজুহাত। ইসকনের সাধু এমন কোনো বিরাট মারনেওয়ালা, লড়নেওয়ালা, করনেওয়ালা লোক না যে তাকে নিয়ে গোটা বাংলাদেশ এত উত্তাল হওয়ার কোনো কারণ আছে। ওটা একটা অজুহাত। এ হাত ও হাত, ওটা একটা অজুহাত।